Titanic যখন আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়েছিল, তখন জাহাজের পাশে একাধিক বড় ছিদ্র হয়ে যায় এবং পানি দ্রুত ভেতরে ঢুকতে শুরু করে। আসলে জাহাজটি এমনভাবে ডিজাইন করা ছিল যে ভেতরের কম্পার্টমেন্টগুলো পানি ঢুকলে তা আটকে রাখতে পারবে। চারটি কম্পার্টমেন্ট পর্যন্ত ক্ষতিগ্রস্ত হলেও জাহাজ ভেসে থাকতে পারত। কিন্তু আইসবার্গ সরাসরি ছয়টি কম্পার্টমেন্ট ফাটিয়ে দেয়, তাও আবার জাহাজের সামনের দিকে। সামনের দিকে পানি ঢুকতে থাকায় জাহাজটা সামনের দিকে ঝুঁকে যায় এবং পেছনের অংশটা উপরে উঠে যায়। একসময় মাঝের অংশ এত চাপ নিতে না পেরে ভেঙে যায়। জাহাজ দুভাগ হয়ে আলাদা আলাদাভাবে সমুদ্রের গভীরে ডুবে যায়। এই বিশৃঙ্খলার মাঝেই একটি ছেলে ঠান্ডা বরফ জলে লাফিয়ে পড়ে এবং নিজের চোখের সামনে দেখে একটি পড়ন্ত ফানেলের নিচে পড়ে তার বাবার মৃত্যু হচ্ছে। পরে যখন তাকে উদ্ধার করে তোলা হয়, তার দুই পা পুরোপুরি জমে গিয়েছিল। ডাক্তাররা বলেছিলেন দুটো পা কেটে ফেলতে হবে, কিন্তু সে মানা করে দেয়, কারণ তাকে টেনিস খেলতে হবে। সে জোর করে নিজেকে হাঁটতে বাধ্য করে যতক্ষণ না তার জমে থাকা রক্ত আবার ধমনীতে চলাচল শুরু করে। কয়েক মাস পর সে আবার টেনিস খেলতে শুরু করে এবং ১২ বছর পরে অলিম্পিকে মেডেল জিতে সবাইকে তাক লাগিয়ে দেয়।